ওয়াসার কাছ থেকে ঢাকার খালগুলো সিটি কর্পোরেশন বুঝে নিলেও কার্যকর পরিকল্পনা ও প্রয়োজনীয় লোকবলের অভাবে গত 3 বছরে এর সুফল মেলেনি। এমিরেটাস অধ্যাপক নজরুল ইসলাম এবং স্থপতি ইকবাল হাবিব মনে করেন, পরিকল্পনাহীন নগরায়ন ঢাকার নাগরিক জীবনকে অনিশ্চিত করেছে। ঢাকার চারপাশের নদী, খাল ও জলাধারগুলোকে সচল করা জরুরি। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ভরা বর্ষা মৌসুমে বৃষ্টি হওয়া নিতান্তই স্বাভাবিক ঘটনা, অথচ শুক্রবারে বৃষ্টিতে ডুবেছে পুরো শহর। শনিবার রাজধানীর ধানমন্ডিতে সেন্টার ফর আরবান স্টাডিজ CUS এর বার্ষিক সাধারণ সভা। রাজধানী ঢাকার আধুনিকায়নে একজন স্থপতির ভূমিকা শীর্ষক বক্তৃতায় উঠে আসে মেগাসিটি ঢাকার জলাবদ্ধতা ও জনদুর্ভোগ নিরসনে নানান পরামর্শ।
সিটি কর্পোরেশনগুলোকে ওয়াসা থেকে এই পুরো খালের জলাধারগুলোকে নিয়ে সর্বাঙ্গীন ব্লু নেটওয়ার্কের মাধ্যমে একটি সার্বিক ড্রেনেজ পরিকল্পনার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে সিটি কর্পোরেশন আমরা নিতে বাধ্য হয়েছি তাদের জনসম্পৃক্ততাহীন এক, দুই, পরপর দুটো 10 বছরের প্রকল্পের অর্থ মানে প্রকল্প অনুমোদন করিয়েও সেটা করতে না পারার ব্যর্থতার জন্যে।
বিশেষজ্ঞরা বলছেন, সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে থাকা খালগুলোকে সচল করা, কঠিন ও তরল বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকায়নের পাশাপাশি জনসচেতনতা সৃষ্টিতে জনগণকে সম্পৃক্ত করা জরুরি।
নদী সচল থাকবে, নদীর সাথে সংযোগকারী অন্য শাখা নদীগুলো সচল থাকবে, যাবতীয় যে খাল সেগুলো এবং যাবতীয় জলাশয় সেগুলো সংরক্ষিত হবে। 1996-এর যে plan, DMDP, Dhaka metropolitan development plan, Shaukat Ali Khan যেটার প্রধান ছিলেন পরিকল্পনাবিদ, সেইখানে ওই রিটেনশন পন্ডগুলোর কথা বলা আছে এবং ফ্লাড ফ্লো জোন ইত্যাদি আছে। সেইগুলো আমরা মানি নাই, অনেকগুলো বন্ধ হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। এখন কিন্তু আর ওয়াসার দায়িত্ব না, 2 বছর হলো এটা সিটি কর্পোরেশনরা নিয়ে নিয়েছে ঠিকই, কিন্তু তাদের তো সক্ষমতা নাই সেরকম এটা ব্যবস্থা করার, যে খালগুলো কিভাবে পরিষ্কার হবে।
ব্লু নেটওয়ার্কের মাধ্যমে ঢাকার চারপাশে নদী ও খালগুলোর মধ্যে সংযোগের প্রস্তাবনা থাকলেও খাল দখল, কালভার্ট ও ব্রিজ স্থাপনার কারণে সেই সংযোগ চালু করা যায়নি। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.